এই জনপদে আমি এমপি ছিলাম দুইবার। আমার আমার বিরুদ্ধে যে মিথ্যা সাজা দিল যে ব্যক্তিবর্গ, তারা আমাদের ভোটে মেয়র হয়, চেয়ারম্যান হয়, উপজেলা আবার মেয়রও হয়, দুই পক্ষে ভাগ করে নেয়। এবং আমাদের সংস্কৃতি বলছি কিছু দোষর তার মধ্যে আছে বলতে বলছি, তারপর দু চারজন ছাড়া বাকিদের চিহ্নিত করার কোনো দরকার নেই। ইউনিয়ন পর্যায়েও তাই। সেক্ষেত্রে কি ভোটের নেওয়ার সময় চেহারা একরকম, ভোট নিয়ে গেলে ওরা হয়ে যাবে একেবারে ফেরাউনের রূপে পালন করে। আমি সাত মাসের কে যারা এমপি হয়েছিল তাদের ইতিহাস যদি খুঁজি বলি, তবে শুধু আপনাদের উদ্দেশ্যে বলছি, সে বলা যাবে না। মানে লুটিয়ে পুটিয়ে নেওয়ার জন্য নিজে, নিজের পরিবার, নিজের বউ, নিজের শালা, নিজের কি বলে শাশুড়ি, এই যেখানে নিয়োগ হবে বাণিজ্য করার জন্য বসেছে। আমি তাই বিপদে আছি। এই যে ধারা উঠে গেল, আমি তো দুই হাজার ছয় সালে এই ধারা ছিল না, কি ছিল? তাদের অভিযোগ ঠিকই বীরদর্পে রইস সাহেব ছিলেন, আমি তো কোনদিন কোনো জায়গায় ইন্টারভিউ করিনি। আল্লাহ যেন মৃত্যুর আগের দিন পর্যন্ত কোনো মানুষের টাকা একজন ইমাম হবে না হয়। এই জন্য তো আজকে আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আপনাদের এই ভাই এই কলারোয়া থেকে চান্দুর রাস্তায় যে উনি আওয়ামী লীগ করে, কিন্তু রাস্তার পিছিয়ে রাস্তা কলারোয়া এবং এই উন্নয়নের বিদ্যুৎ সব ক্ষেত্রে ভূমিকা চেয়েছিলাম। এখানে তো কোনো টাকা লাগতো না। তা আজকে আমি আপনাদের অনুরোধ করব, আপনারা শিক্ষিত সমাজ, জাতির মেরুদণ্ড, আপনারা শিক্ষক, আপনাদের দ্বারাই আমরা শিখব। এইগুলা যেন আমার আমলে না হয় বা আমাদের আমল মধ্যে আমার মধ্যে আমি এমপি হয়নি, এরপরে আমি চেষ্টা করছি, এটা তো আর করা যাবে না। আমি এইটা বলতে পারি, একটা ইতর পিপি ছিল, সে নাকি মেট্রিক পাসও না, পিপি গিরি করে গেল আমেরিকা। সে বিডিআর এর দালাল ছিল, সোর্স ছিল, বিডিআর এর চাকরি করেছে। তার কথা শুনলে চিন্তা করা যায় না। সেই বেটা বেটা বিডিআর থেকে চাকরি করতো, তখন বিডিআর স্যার চাকরি করতো, মেট্রিক পাস না। তাহলে কবে পাস করলো, কবে অনার্স পাস করলো? হইল পিপি। পিপির পরে যে দুর্নীতি সে করে গেল, আমি জানি না বিজ্ঞ আইনজীবীরা কেন তাই তোরা আসছো কেন? ওই কাঠ ঘরে দাঁড়িয়ে পড়েছে, মিস্টার শপথ, তুই যে বলতে পারো, তুমি যে বলতে পারো হাবিবুল ইসলাম ছিল, আমি যে সাজা দেবে মেনে নেবো। তারপরে কি সত্তর বছর সাজা দেয়, এবং সাজাগুলো লিখলো কি পর পর তিরিশ তিরিশ ষাট। আমরা কি একতা নামে কেস করছি এই কুলঙ্গদের জন্য? এরা এবার আমাদের ভোটে এমপি হয়, এরা আমাদের ভোটে ভোটে একশো এমপি হয়। ইউনিয়নের চেয়ারম্যান এসে ভোট কেটে, সাকি সাহেব কেটে, উপজেলা ভোট কেটে, এমপি হয়েছে ভোট কেটে। এরা জনগণের বিশ্বাস করে না, জনগণের ক্ষতি করে। তারপরে তার তো দোষ দিলাম নেই, এখন দুইজনই একই। তাই আমি অনুরোধ করবো আমাদের জন্য, ভাই আপনারা আসছেন।